ক টাকা করে নিচে? ও। আমরা এখন ভুটভুটি গাড়িতে চেপে ডিয়ার পার্ক দেখতে যাচ্ছি। আমাদের তিনটা ভুটভুটি অর্ডার হয়েছে।
শিব মন্দিরে যেয়ে পূজা দিয়ে দেবো, চলো ঘর চলে যাবো। আজকে আজকে ঘুরো ঘুরো ঘুরো, কালকে এরকম সময় ঘুরতে যাবো, ঘুরতে যাবো, ঘুরতে যাবো, শেষ।
সোনামা, এই যে।
আমারও সানগ্লাস পড়ে গেল।
সোনামা, এই যে। ঋতব্রত কোথায়?
সেখানে চলো।
চলে আসো, চলে আসো।
রিসোর্টের ভিতরে যেরকম সব রিসোর্টের ভিতরে।
ওই মুরগি টুরগি আছে।
ভিতরে দেখবি কিছুই নেই।
দেখি দেখি।
হাই মা, সবুজ রঙের পেঁচা।
পেঁচা নেই, ওই জন্য লাগিয়ে দিয়েছে কালি।
এটা ময়ূর, এটা হাই নেউল।
চ।
কুড়ে ঘর আছে, সবগুলোই এ আছে।
অনেকগুলো দেখার জিনিস আছে এখানে। ডিয়ার পার্কের থেকে ভালো।
চ। হ্যাঁ, এটা দা। আবার আস্তে আস্তে।
এখানে ময়ূর আছে।
ব্ল্যাক ময়ূর।
এখানে ময়ূর।
এটা কালো ময়ূর। এই ময়ূর দেখবি?
এসো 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 তাড়াতাড়ি।
আমার একদম খেয়াল নেই যে একটা
দাও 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 দাও।
হুম, এইভাবেই কাটা বেশ ভালোই হচ্ছে। এইভাবে যে কাটানো যায়।
একে আবার ঠান্ডা লেগে গেলেই তো মুশকিল।
না না, ঠান্ডা লাগবে না, চলো। ওসব চিন্তা করো কেন, খালি আল ফাল চিন্তা। লাগলে লাগবে, যা ভাবতে হবে,
তাই হচ্ছে।
কি তো পেচ্ছাপ পেচ্ছাপ করে দিবি তো ওই ধারে গিয়ে।
ওই তো মনে করি
আর ওইখানে একটা আছে, চলো।
চলো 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 দেখে চলো।
বলে যা ভয় পেয়েছিলাম।
ঠিক আছে, এখন পেছাব করবে না, আবার 15-20 মিনিট পরে পেছাব করবে। 15-20 মিনিট পরে বলবো দেখি পেছাব করবে। ওই দেখো মুন,
এইগুলাকে কি
মুনকে দাঁড় করা, মুনকে দাঁড় করা।
ব্ল্যাক ব্ল্যাক মুরগি, এটাকে কি বলে একটা, কড়কনাথ।
কড়কনাথ।
হুম
এইখানে তো কড়কনাথ নাকি বিখ্যাত বাঁকুড়ার, লোক বলে।
হুম মুরগি আর মোরগ।
ডিয়ার পার্কে যেমন কিছু নেই তেমন তার পয়সাও লাইনি, ঠিক কিনা বলো?
হুম
যেমন কিছু নেই বলেই তো পয়সা লাইনি। I I করে শুধু খালি।
চলো। এই যে কড়কনাথ মুরগি,
এই ঋতব্রত, কড়কনাথ মুরগি দেখবি আয়। ঋতব্রত,
সে ছুটে রে থাও থা। এই
আরে মুরগি দেখবি যা, আয় তো মুরগিটা দেখবি যা, কালো কালো কুচকুচে মুরগি দেখবি যা। এই ঋতব্রত চলে আয়। মনে আসছে আবার আবার আসতে পরে বাবার কাছে যাবে আবার।
হ্যাঁ সেখানে আছে রাজহাঁস আছে, গিনিপিগ আছে, খরগোশ আছে,
চলো ও মা রে খরগোশ দেখবি, মা রে খরগোশ দেখ।
রাজহাঁস।
এই ঋতব্রত খরগোশ দেখ, এই ঋতব্রত
খরগোশ, রাজহাঁস, খরগোশ, গিনিপিগ, এগুলো খরগোশ।
আমাদের সঙ্গে কম ঘুরতে ভালোবাসে, আর আমার ওইগুলো অপছন্দ লাগে।
আমারও অপছন্দ লাগে।
ধরো তো, আমি তাকে ধরে নিয়ে আসি। ধরো ধরো ধরো, আমি তাকে ধরে নিয়ে আসি। এই ঋতব্রত, এই রাজহাঁস দেখ।
তোকে কি ডেকে ডেকে দেখাতে হবে?
ওই তো রাজহাঁস দেখ, ওই তো, ওই তো, ওই দেখ।
হ্যাঁ বলুন। না না, এটা অন্য অন্য।
বাবা কি গো এখানে ঘুরঘুর করছে খাঁচার মধ্যে।
এটা অস্ট্রিচ টস্ট্রিচ হবে। চলো চলো চলো, এবার চলো। হ্যাঁ, কুমির কোথায়? কুমির নেই, নেউল ছিল। নেউলটা কোথায়?
না নেই মনে হয়। এই খামচি হয় হিস করে দিল।
হ্যাঁ করে দাও। কি আর কিছু নেই, নেউল আছে।
নেউল আছে দেখবি?
করাইলে হিসি।
করলাম লেউল দেখবি? তোরা না কড়াই দিয়ে বললো।
চলো বোট ছেড়ে দিবে।
আমরা সেই ল্যান্ড থেকে এই ল্যান্ডে এলাম। এইখানে শিব মন্দির আর কালী মন্দির আছে। তো আমরা এখন শিব মন্দিরের দিকে যাচ্ছি। একজন বলল যে শিব মন্দির ঠিক নেই, দেখি কি কম কি ঠিক নেই। ও এই তো সামনেই শিব মন্দির।
হ্যাঁ, বললো তো সামনেই শিব মন্দির। বেশি পাকামো করছে। ওই যে মন্দির।
মনোবাঞ্ছা গাছ।
পড়ে যাবি তো, পড়ে যাবি বাবা।
হ্যাঁ?
হ্যালো, পূজা দাও,
বাবাই প্রণাম করবি আয়,
ধরো কি হয়, পূজা দাও।
টাকা দিবি আয়, দক্ষিণা না দিয়ে প্রণাম করছিস।
কালী মন্দির যাবে? আয় দেখো, দেখে আসছিস? ঠিক আছে। কোথা ম্যাগনেটিক? ম্যাগনেটিক কোথা? ম্যাগনেট কোথায়?
এখন আমি উঠছিলাম গো। আর উঠিস না,
একে ধরো তো একটু, কানে কি একটা, কানে কি
আর উঠিস না ভাই।
ধরো না, একটু ধরো।
তো দাও, ধরি দাও।
সে দেখো চলে যাচ্ছে, দেখো।
আখের রস খাবে?
চলো খাবে তো এসো।
আমি খাবো নি, তুমি খাবে নাকি বল?